দেখোনি তুমি না?
তুলছিস?
হ্যাঁ, ভিডিও করছি, বলো।
দেখতে পাচ্ছেন বানর, অলরেডি সামনে বানর খাচ্ছে। অসংখ্য বানর আছে, হনুমান আছে এখানে। ভয় লাগছে অবশ্য যদি বাঘটা কাছে ধরে। এই যে ছোট ছোট বাচ্চা কাচ্চা না, কত মানুষ ভয় লাগছে। মাইলকে মাইল এরকম গাছপালা, বন জঙ্গল, অসংখ্য সুন্দরী গাছ আছে। সেই গাছের জন্যই এই নামকরণ করা হয়েছে সুন্দরবন। ওদের কাছে আম আছে। তাহলে ধরছিস, আমরা পুরা ফ্যামিলি সবাই আসছি। মন
ওখানেও তো একটু আগে লাফ দিয়ে একটা।
যান যান,
আরে সামনে আরো বানর আছে, যাও তো।
এক বানরের দিন সে ফেললো।
ইয়া পায়ে দেখে হাট,
এ যাও জীবনে বাবা বানর দেখালেন নাকি?
ওই যে ওখানে ভাঙা ছিল, এখনো পাটা ঢুক।
তুমি সোহাগ আমার কাছে দাও, তুমি পারবে না।
না না না, আপনি যান।
আরে গাদা, কত বড় সাপ চলে গেল।
সাপ না, ইয়া ছিল এটা। ওটা হচ্ছে কি নাম ওটার?
কথা না মানলে কি আর ভিডিও বানা লাভ আছে? মন দেখতো কত কথা বলতেছে, চুপ করে।
মামাই দেখি বানর ধরে করছে যে। মামা মামা
কথা কয় এই হাঁটতে হয়। কত বড় বানাচ্ছিস ভিডিও, কেটে দে, কেটে দে, আবার বানা একসাথে। এই বাঘের মনে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে পিছনে দুইজন, একজন সেনাবাহিনী অফিসার আছে, একজন নৌবাহিনী আছে।
চলো সামনে।
কোনো দিকে যাওয়া যাবে না বাবা।
কি হলো মামা?
দেখছেন তো, আমাদের ভয় নাই। ওনাদের কাছে ফোর্টি রিভলভার আছে, পিস্তল আছে, একজন সেনাবাহিনী মেজর আছে, নৌবাহিনী আছে। আমাদের সাথে ভয় নেই ইনশাল্লাহ। বাঘের ভয় করছি না। না, আল্লাহ তো অবশ্যই আছে, আল্লাহর পরে তারপরও নিজের সিকিউরিটির জন্যই আর্মস থাকতে হয়। আমাদের আছে দুইজন ওখানে পিছনে।
নিচে নিচে নামে নামে রাস্তা।
একজন নৌবাহিনী আছে, একজন মেজর আছে, মেজরের কর্নেল আছে। কাজেই আমাদের কোনো ভয় নাই। অবশ্য শুনতে পারলাম, শুনতে পাইছি বাঘের গর্জন, ভয় লাগছে অবশ্য। আমাকে ধর।
হুম,
জঙ্গল জঙ্গল চারিদিকে জঙ্গল আর জঙ্গল, হাজার হাজার মাইল জঙ্গল। যা আমি অবশ্য শুনতে পেরেছি যে ছয় মাসও নাকি সুন্দরবন বেড়ায় শেষ করতে পারা যাবে না, এত গহীন জঙ্গল, মাইলকে মাইল, মাইলকে মাইল, অসংখ্য আছে আছে অসংখ্য সুন্দরী গাছ, যার কারণে নামকরণ হয়েছে সুন্দরী।
পা কিন্তু এ এর মধ্যে ঢুকানো যাবে না। হ্যাঁ,
ভিতরে বাঘের গন্ধ পাচ্ছি, তা বাঘের যে একটা ঘ্রাণ আছে, বুঝতে পারছেন আপনারা? বুঝতে পারছেন? আপনারা তো বুঝতে পারবেন না। যাওয়া খুব রিস্ক, কোথায় যে বাঘ ওত পাইতে বসে আছে, ঘাড় মটকা ধরবে খাবে, তো খুবই রিস্ক। যাই হোক রাখি, ভিতরে যাওয়া ঠিক না। আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যালো, আসসালামু আলাইকুম।
উঠবো কোন দিক দিয়ে?
বড় আশা নিয়ে আসছিলাম সুন্দরবনে, বাঘ দেখাবো কিংবা বাঘের সাথে লড়াই করব।
সে আশা কি পূর্ণ হলো? বড় আশা নিয়ে আসছিলাম বাঘ।
আপনারা জানেন আমি অত্যন্ত সাহসী একটি ব্যক্তি, কিন্তু দুঃখের বিষয় বাঘও দেখতে পারলাম না, বাঘের সাথে লড়াইও করতে পারলাম না। বাঘের বাঘ মামার সাথে একটু লড়াই করব, জাপটা জাপটা জাপটি করব, কিন্তু সেটা তো আর হলো না, দুঃখের বিষয়।
এদিকে তাকিয়ে থাকো।
মাইলকে মাইল বন জঙ্গল গাছ পালা, এর তো বাঘের দেখা অসম্ভব ব্যাপার।
স্যান্ডেল খুলে কেউ ছবি তুলে।
হঠাৎ করে বাঘ চলে আসলো আপনার কাছে, আপনি কি করবেন? বলছে আমি কি করবো, যা করার বাঘ মামাই করবে।
ব্রাইটনেস বাড়াও, দাও।
বাঘই তো যা করার করবে। এ যাও,
খালি ব্রাইটনেস কমাই রাখছি, হ্যাঁ, খালি এক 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 গোটা মোবাইলে ব্রাইটনেস।
অবশ্য আমি অবশ্য বাঘের সাথে লড়বো, একটু একটু হলে লড়ার চেষ্টা করবো যেভাবেই হোক।
তাহলে বাদ দিয়ে আসি তোমাকে হিরন পয়েন্ট।
হ্যাঁ,
একটু দেখে আসি কি আছে।
হিরোইন পয়েন্টে তো যাবি চাই, কিন্তু বাঘ তো আমার ভুঁড়ি খেয়ে আমার শেষ করে ফেলা দিবি।
ওই জায়গাটা আমি ভিডিও দেখি যে মাছ মারার,
না, সবাই এবারে বিরক্ত হচ্ছে।
ওই ঘুমাইসে যাবে, যা একটু নৌকার মধ্যে সেরেলাক খাওয়াবো।
আরে আর গরম ধরেছে, এই জায়গাটা তো গরমের ইয়া নাই।
এই যা গেঞ্জি খুলে দে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো
কামড়াচ্ছে আমারে।
হুম, নিব নিব মামা নিব।
চলো, চলে যাবো।
বল।
মানে বসো, বসে ঠিক আছে, ভালো আছে।
চিল্লাই লোকে বিড়াল টিড়াল কুত্তে মিথ্যা নাকি?
আরে ওরা এমনি চিল্লাইছে। আছে এভাবে সুন্দর আছে, এমনি সুন্দর।
চলো আর আচ্ছা হয়েছে, চলো।
কোনটা বল?
দাঁড়াও আমি করে দিচ্ছি।
লো দেখি মামা তাকাও, দেখি আম্মা।
দেখতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ,
ছবি তুলে দে এটা।
দাঁড়া, বাঘ আসুক বা না আসুক ওটা ভয় করি না, বুকে সাহস নিয়ে ভিডিও বানাচ্ছি। এদিক ওদিক অনেক বাঘ আছে, অবশ্য কাছে পিস্তল আছে, কোনো সমস্যা নাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাহিনীর লোক আছে ডিফেন্সের
এই আয়।
ওদিকে।
আছি আছি মামা
হ্যাঁ,
আছি। বিষয় হলো মামি ফোন তো আপনার কেড়ে নিয়েছে।
মামি ফোন কেড়ে নিলে লাভ হবে না।
কি এটা?